কীভাবে বুঝবেন কে আপনার সবচেয়ে বড় শত্রু? জেনে নিন Chanakya নীতি অনুযায়ী।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
Chanakya বর্তমানে এই নিয়মটি আমাদের কারোর কাছে অজানা নয়। যুগ যুগ ধরে আজও তার নীতি আমাদের চলার পথে পাথেয়। কৌটিল্য নামে পরিচিত ছিলেন আচার্য Chanakya. তিনি ছিলেন একাধারে কূটনীতিজ্ঞ, রাজ উপদেষ্টা, অর্থনীতিবিদ, দার্শনিক, শিক্ষক ও সুবিচারক। নীতিশাস্ত্রের পণ্ডিত ছিলেন Chanakya. প্রজন্মের পর প্রজন্মকে Chanakya তার নীতিগুলির মাধ্যমে জীবনের সাফল্যের সঙ্গে এগিয়ে চলার পথে দিশা দিয়ে গিয়েছেন আমাদের। আধুনিক জীবনেও তার নীতি অভ্রান্ত বলেই প্রমাণিত হচ্ছে। তিনি একটি অসাধারণ বই রচনা করে গিয়েছেন যার নাম অর্থশাস্ত্র। আজও বহু মানুষ সেই বইয়ে লেখা নীতি অনুসরণ করে সমস্ত বাধা বিপত্তিকে দূরে সরিয়ে সাফল্যের পথে এগিয়ে চলেছেন। Chanakya যেমন বলে গিয়েছিলেন যে জীবনে সফল হতে গেলে কি কি করতে হবে, তেমনি আপনার জীবনের বড় শত্রুকে কীভাবে চিনবেন তাকে সেটাও বলে গিয়েছেন তিনি। Chanakya র মতে রাগ হলো আমাদের সবচাইতে বড় শত্রু, কারণ আমরা যখন কোনো কারণে অতিরিক্ত ক্রোধান্বিত হয়ে পড়ি তখন কোনো সিদ্ধান্তই সঠিকভাবে নেওয়া সম্ভব হয় না। রাগত অবস্থায় কোনোটি ভুল কোনটি ঠিক তা স্পষ্টভাবে স্থির করা যায় না। সেই সময় নেওয়া কোনো সিদ্ধান্ত একটি বড় ভুল হতে পারে। তাই রাগকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, তবেই সব কাজে সফলতা আসবে। যে ব্যক্তি রাগের বশে সিদ্ধান্ত নেন তিনি কোনোদিনই সফল হতে পারেন না। তাই আমাদের জীবনের প্রধান ও বড় শত্রু হলো রাগ, এমনটাই বলে গিয়েছেন পণ্ডিত Chanakya. Chanakya র মতে অন্ধকারের কাউকে বিশ্বাস করতে নেই। কখনো অন্ধভাবে বিশ্বাস করে নিজের সবচাইতে বড় গোপনীয় কথাটি কারুর কাছেই বলা উচিত নয়। ওই গোপন কথাটির কারণেই কোনো না কোনো সময় সেই ব্যক্তি আপনার ধ্বংসের কারণ হতে পারে। তাই Chanakya বলেছেন, আমাদের সবচাইতে কাছের মানুষটি আমাদের সবচাইতে বড় শত্রু হয়ে উঠতে পারে। তাই নিজের খুব গোপন কথা নিজের মধ্যেই রাখুন, বিশ্বাস করে কাউকে সেটা বলবেন না। Chanakya র মতে লোভ হলো আমাদের আর এক শত্রু। কখনোই লোভের দ্বারা পরিচালিত হওয়া উচিত নয়। লোভের বশবর্তী হলে বারবার ভুল পদক্ষেপ করার আশঙ্কা বাড়ে। লোভ আপনাকে ভুল পথে চালনা করতে পারে। তাই কখনই লোভের পথে না গিয়ে বরং নিজের কাজের মাধ্যমে সাফল্য অর্জন করার চেষ্টা করুন। আর এভাবে সাফল্য অর্জন করলে তা চিরস্থায়ী হয়, এমনটাই বলেছেন পণ্ডিত Chanakya.